Eid special Jorda Shemai বা শুকনো সেমাই রেসিপিতে সবাইকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কয়েকদিন পরে ঈদ, আর এই ঈদের দিনে বাসায় সেমাই রান্না হবে না সেটা তো হয় না, তাই ভিন্ন স্বাদের এই জর্দা সেমাই রেসিপি রাখতে পারেন এবারের ঈদে। সেমাই, চিনি ও পানি এই তিনটা উপকরণ দিয়ে জর্দা সেমাই তৈরি করা হয়, তাই সব কিছুর সঠিক পরিমাপ বলে দিব, তাহলে আপনাদের সেমাইও এমন ঝরঝরে হবে আশা করি। তো কীভাবে খুব সহজে আপনারা এই জর্দা সেমাই রেসিপিটি তৈরি করবেন চলুন তাহলে দেখে আসি। এখানে আমি দুইশো গ্রামের একটা প্যাকেট সেমাই নিয়েছি। এখন এগুলোকে হাফ ইঞ্চি করে রেখে প্যাকেটের ভিতর থাকা অবস্থায় ভেঙে নিব। এখন একটা বলে নামিয়ে নিলাম। কতটুকু লম্বা রেখেছি আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, এভাবে এরকম লম্বাটে করে রেখে এগুলোকে আমি ভেঙে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তিন টেবিল চামচ আমি ঘি দিয়ে দিব। ঘিটা হালকা একটু গরম হয়ে আসলে আমি এখানে বেশ কিছুটা পরিমাণ কিশমিশ দিয়ে দিব এবং দিয়ে দিব কাঠবাদাম এবং পেস্তা বাদাম। আপনারা চাইলে কিন্তু যে কোনো বাদাম দিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন। এখন এগুলোকে এক মিনিটের মতো ভেজে নিব। বাদাম থেকে যখন কিছুটা গন্ধ আসবে তখনই বুঝতে পারবেন যে আপনাদের বাদাম এবং কিশমিশটা ভাজা শেষ। এই পর্যায়ে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিব নারকেল কোরানো। এটা কিন্তু অপশনাল, এটা দিলেও খেতে ভালো লাগে, চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। নারকেলটা দিয়ে আমি কয়েক সেকেন্ড আবারও ভেজে নিব। তো এভাবে ভেজে নেওয়ার ফলে ফলে দেখুন এর কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে। এই পর্যায়ে আমি সেমাইগুলো দিয়ে দিব। অল্প অল্প করে দিয়ে দুই হাত দিয়ে দুইটা চামচ দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লো থাকবে, কোনোভাবেই কিন্তু এটা বাড়ানো যাবে না। পুরো রেসিপিটা তৈরি করার সময় কিন্তু চুলার আঁচটা লো রাখতে হবে। এখন দুইটা চামচ দিয়ে এভাবে দুই হাত দিয়ে অল্প অল্প করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব আর এটাকে ভেজে নিব। অবশ্যই কিন্তু এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু এক সাইড বেশি পোড়া হয়ে যাবে বা কালারটা চেঞ্জ হয়ে আসবে। তো আমার ওই পাত্রে নাড়তে একটু অসুবিধা হচ্ছিলো, এই জন্য আমি এই পাত্রে নিয়ে নিলাম। অবশ্যই আপনারা বড় সাইজের একটা পাত্রে নিয়ে এভাবে একটু ভেজে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই সুবিধা হবে। তো এটাকে এভাবে করে ভেজে নিলাম। আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নিব। দেখবেন এর কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে। ভাজার আগে কালার এমন ছিল আর ভাজার পরে কিন্তু এমন। এখন আমি এখানে পৌনে এক কাপ পরিমাণ পানির সঙ্গে দুই টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটা তেজপাতা, তিনটা এলাচ, এক টুকরো দারুচিনি এবং পৌনে এক কাপ পরিমাণ চিনি দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আপনারা কিন্তু আগে থেকে চিনি এবং এলাচটা দিয়ে দিবেন। সাথে আমি দুই চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এই পাত্রে রান্না করলে কিন্তু এটা নিচে লেগে যাবে। তো আমি আবারও ননস্টিকের পাত্রে এগুলোকে নিয়ে নিব।
এটা কিন্তু লো আঁচে রান্না করতে হবে, আর কিন্তু পানি দেওয়ার দরকার নেই। আর যদি দেখেন পানিটা একটু প্রয়োজন হবে সেক্ষেত্রে কিন্তু আরেক টেবিল চামচ দিয়ে দিতে পারেন। আমি এখানে পৌনে এক কাপ দিয়েছি প্রথমে, আর পরে আমি আবারও এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। প্রথমে পৌনে এক কাপ এবং লাস্টে এক টেবিল চামচ পানি দিয়ে মোট আমি এখানে রান্না করে নিয়েছি, মানে এক কাপ পরিমাণ পানি দিয়ে। তো পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে কিন্তু লো আছে বারবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে নিয়েছি। তো এই পর্যায়ে এখন ঝরঝরে আছে, আমি চুলা রাসটা কিন্তু এই পর্যায়ে অফ করে দিয়েছি। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরও ঝরঝরে হয়ে যাবে। তো এগুলোকে আমি এখন একটা পাত্রে নামিয়ে নিব। এখানে কিন্তু আপনারা চাইলে বিভিন্ন রকমের বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিতে পারেন। তো এই রমজানে বা আসছে ঈদের দিনে কিন্তু এই রেসিপিটা আপনারা রাখতে পারেন। আর কালারটা সুন্দর করার জন্য অবশ্যই কিন্তু এটা সময় নিয়ে একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু এটা ভেঙেও যাবে না, আর রান্না করার পরে কিন্তু কালারটা এরকম সুন্দর থাকবে। তো আমি উপরে কিছুটা বাদাম এবং কিশমিশ দিয়ে পরিবেশন করে নিলাম। তো চাইলে কিন্তু এবারের ঈদে অন্যরকম সেমাই, মানে বিভিন্ন রকমের যে সেমাই আমরা বাসায় রান্না করি সেটা রান্না না করে এই রেসিপিটা রাখতে পারেন। দেখুন মাশাআল্লাহ করে কতটা ঝরঝরে হয়েছে আর কালারটা কত সুন্দর। তো চাইলে কিন্তু এবারের ঈদে এই রেসিপিটা রাখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।